লড়াই করছেন। বেতন বঞ্চনা কেন বলা হচ্ছে? বেতন বঞ্চনা বলার প্রধান কারণ হচ্ছে রাজ্যের শিক্ষক শিক্ষিকারা যারা পুরসভার অন্তর্গত ssk Msk শিক্ষক শিক্ষিকা হিসেবে কর্মরত রয়েছেন, তারা প্রত্যেক মাসে বেতন পাওয়ার জন্য তাদের দফতর, অর্থাৎ বর্তমানে যেটা ডিএলবি, অর্থাৎ যা নগরায়ণ দফতরের অন্তর্গত, সেই দফতরের দরজা খটখটাতে হচ্ছে। যেটা সরকারি নিয়ম অনুযায়ী তাদের কিন্তু এই দফতরে বেতনের জন্য আসার প্রয়োজনীয়তাই নেই। সরকারিভাবে যে নিয়ম কিন্তু রয়েছে, তাদের নির্দিষ্ট সময়, তাদের নির্ধারিত বেতন নির্দিষ্ট তাদের পৌরসভায় পৌঁছে দেওয়ার কথা, কিন্তু প্রত্যেকটা মাসে দেখা যাচ্ছে সেই বেতন তারা পাচ্ছেন না সঠিক সময়। পাশাপাশি রাজ্যের প্রশাসনিক প্রধান তিনি যখন সিদ্ধান্ত দিয়েছিলেন যে ssk Msk এর অন্তর্গত সকল শিক্ষক শিক্ষিকারা পাঁচ লক্ষ টাকা অবসরকালীন ভাতা পাবেন, সেই ভাতাও কিন্তু তারা পাচ্ছেন না। সেই ফাইলও কিন্তু নেমে গেছে সরকারের অর্থ দফতর থেকে সরাসরি নিচে। কেন, কি কারণে, গোটা বিষয়টা জানতে আজকে সেই দফতরেই এসে উপস্থিত হয়েছিলেন নেত্রী মিঠু দাস। আজকে তার কাছ থেকে আমরা একটু জানবার চেষ্টা করব গোটা বিষয়টা কি হলো। মিঠু দেবী, সবচেয়ে বড় বিষয় বিষয় হচ্ছে প্রত্যেকটা মাসে আপনাদের বেতনের জন্য সরকারের এই দফতরে আসতে হচ্ছে, এমনকি পুজোর মাসের আগেও কিন্তু একই রকম ভাবে আপনাদের আসতে হয়েছিল। পুজোর মাসের আগে যখন বোনাসের প্রয়োজন, মানুষের হাতে অর্থের প্রয়োজন, তখনও আসতে হয়েছে, এখনো আসতে হচ্ছে যখন শীত পড়ে যাচ্ছে। প্রত্যেক বিগত প্রায় কয়েক বছর ধরে আপনারা একই রকম ভাবে ভুক্তভোগী। কেন, কি কারণে, আজকে এসে কি জানতে পারছেন?
প্রগতিশীল শিক্ষক ও শিক্ষাকর্মী কল্যাণ সমিতির তরফ থেকে সকলকে সংগ্রামী অভিনন্দন। আমাদের যে এই দীর্ঘ বঞ্চনা আজকের নয়, বহুদিন থেকে চলে আসছে, এই বঞ্চনার শিকার আমরা হচ্ছি এবং সমস্যার সমাধান করার জন্য আমরা উঠে পড়ে লেগেছি, কিন্তু কোনোভাবেই কোনো রাস্তা দেখতে পাচ্ছি না। এক এক সময় আশার আলো জাগলেও কিন্তু সেটা পরক্ষণেই আবার দু এক মাসের মধ্যেই সেটাকে আবার নিভে যাচ্ছে। এর কারণ অনুসন্ধান করতে করতে আজকেও আমি যখন দপ্তরে আসলাম, আমাদের জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই তিন মাসের আমাদের বেতন ছাড়া হয়েছিল। প্রতি তিন মাস অন্তর অন্তর ছাড়া হবে বলে ছাড়া হলো। এমনকি থ্রি পার্সেন্ট ইনক্রিমেন্ট নিয়েও একটা গন্ডগোল ছিল। আমরা ছ মাসের থ্রি পার্সেন্ট ইনক্রিমেন্টটা পেলাম, আর ছ মাসেরটা আমাদের কি বলবো এটাকে ফরফিটই বলা যায়, হয়ে গেল। কিন্তু কিছু করার নেই, আমাদের এটা মেনে নিতে হবে, মেনে নিলামও। কিন্তু তারপরেও যেহেতু আশায় বুক বাঁধে চাষা, আমরা ভেবেছিলাম যেহেতু অক্টোবর আমাদের আবার নতুন করে ইনক্রিমেন্ট শুরু হবে, আমরা হয়তো বেতনটা ঠিকঠাক টাইমে পেয়ে যাব, কিন্তু বেতনের কোনো খবর এখনো অবধি হয়নি। সেই কারণে আজকে আমাকে আসতে হলো এবং জানতে পারলাম যে একইভাবে আমাদের ফান্ড চেঞ্জ হয়ে যাওয়ার পর ফিনান্সে একইভাবে ফিনান্স থেকে আমাদের জানতে চাওয়া হয়েছে যে আমাদের ইউসি, তা ইউসি আমাদের পৌরসভা যারা রয়েছেন তারা পৌরসভার ইউসিগুলো বললো থ্রি পার্সেন্ট ইনক্রিমেন্ট আপনাদের যেমন হওয়ার হয়ে যাবে, ওটা নিয়ে চিন্তা নেই। কিন্তু ইউসি যেগুলো রয়েছে ইউসিগুলো ডিএলবি চেয়ে পাঠাচ্ছে সব পৌরসভার কাছে, কিন্তু পৌরসভা সেগুলো কিছুটা দিচ্ছে ইউডিএম এর কাছে, কিছু যাচ্ছে ডিএলবির কাছে। এবার কি হচ্ছে, একত্র যখন পৌরসভাগুলো হচ্ছে না, করতে ওরা পারছে না, তখন কি হচ্ছে, একটা ফাইল এদিকে থাকছে, একটা ফাইল ওদিকে থাকছে, সেটাকে সর্ট আউট করে এক জায়গায় করে নিয়ে আসা এবং তারপর সেই কাজটাকে, এটা দীর্ঘমেয়াদী লং প্রসেস চলে যাচ্ছে। মানে এবারও আমাকে ধরে নিতে হবে,
মানে আপনি যেটা বলতে চাইছেন যে ফাইলগুলো সরাসরি ডিএলবিতে আসার কথা, পৌরসভাগুলো সেগুলো ডিএলবিতে না পাঠিয়ে সরাসরি নবান্নে আমাদের নগরায়ণ দফতরে পাঠিয়ে দিচ্ছে।
নগরোন্নয়ন দপ্তরে কিছু পাঠাচ্ছে, কিছু ডিএলবিতে যাচ্ছে। এবার এদেরকে সর্ট আউট করে নিয়ে কাজ করাটা, এটা তো দীর্ঘমেয়াদী পরিকল্পনা। তারপর সেগুলো যাবে ফিনান্সে, ইউসি, তারপরে সেখান থেকে সেই আমাদের অ্যালটমেন্ট আসবে, তারপরে আমরা মাইনে পাবো। তাহলে
আজকে এই বিষয়টা নিয়ে কথা বলেননি যে এই যে মূর্খতাটা করছে সরকারি আধিকারিকরা বা পুরসভায় বসে যারা এই আপনাদের দায়িত্বটা নিয়েছে, তাদের তাদের বিষয়টা তাদেরকে জানানোর বিষয়।
দেখুন দেখুন এটা আপনি যদি বলেন, এটা বলার ঔদ্ধত্য আমাদের নেই। আমরা যেহেতু পৌরসভার আন্ডারে কাজ করছি, আমরা কিন্তু সরাসরি আরবান ডিপার্টমেন্টের আন্ডারে, মানে ডিপার্টমেন্টের আন্ডারে নেই। আমরা কি আরবান ডিপার্টমেন্ট আমরা পৌরসভার আন্ডারে কিন্তু কাজ করছি। সেখানে আমরা তাদেরকে এই কথা বলবো এত উদ্যত্ত না করে পর্যন্ত আমরা দেরি করে স্যালারি পাচ্ছি। হ্যাঁ, অনেক অনেক পৌরসভা রয়েছে যারা নিজেদের ফান্ড থেকে তারা টাকা দিয়ে দিতে, তার জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু যারা দিচ্ছে না, এমনকি কিছু কিছু পৌরসভা রয়েছে যাদের তিন মাসের বেতন পাঠানোর পরেও তারা কিন্তু এক্সেস রেখে দিয়ে তারপরে তারা দিচ্ছে। তারা কিন্তু অনেক অনেক জায়গা থেকে আমার কাছে মেসেজ আসছে যে আমাদের পুরো তিন মাসের বেতন এখন অবধি দেয়নি। এইবার
তাহলে সেক্ষেত্রে এখানে একটা প্রশ্ন উঠে আসছে, বারবার করে আপনারা আসবেন, তারপরে তারা ইউসি নিয়ে সমস্যাটা আপনাদের বলবেন, তারপরে আপনাদের ফাইল ছাড়া হবে, সেখানে এক মাসের জায়গায় দু মাস পরে গিয়ে বেতন পাবেন, ছ মাসে থ্রি পার্সেন্ট আটকে যাবে, অর্থাৎ সব দিক থেকে আপনারাই লস করবেন। তাহলে এই বিষয়টা সমাধান কিভাবে হবে?
দেখুন, এই বিষয়ে সমাধান আমাদের দু হাজার ছাব্বিশের আগে আমাদের করতে হবে যে কোনোভাবে, কেননা আমরা কোনোভাবেই মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে পারছি না বা তার সাথে যোগাযোগ করতে দেওয়া হচ্ছে না আমাদেরকে। তাহলে এই ব্যাপারটা নিয়ে যখন ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা হাত তুলে দিচ্ছে যে বা আমাকে ফাইলের কথা লাস্ট অবধি প্রধান আপনার যেটা বলার উচিত ছিল আমাকে, যে আমাদের ফাইভ পাঁচ লাখ টাকা বেনিফিটের যে ফাইলটা, সেই ফাইলটা যখন আমাদের মানে মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের কাছ থেকে সেটা নিচে নেমে গেছে, মানে ফিনান্স ডিপার্টমেন্টে আবার নিচে নেমে গেছে, কি কারণ, কি পলিসি ম্যাটার, সেটা পলিসি ম্যাটারের জন্য, কিন্তু কি কারণ সেটা কিন্তু জানা যাচ্ছে না। তো এই যে না জানা কারণটা একমাত্র যিনি বলতে পারবেন তিনি হলেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। কিন্তু তার যখন কাছে আমরা বারবার দ্বারস্থ হয়েও আমরা তার কাছ অবধি যেতে পারছি না, বিভিন্ন সময় ডিএন ডেপুটেশন মেল সমস্ত কিছু করেও আমরা ব্যর্থ। তাহলে আমাদের মানে এনি how any cost আমাদের দু হাজার ছাব্বিশের আগে তার দৃষ্টি আকর্ষণ করার জন্য রাস্তার লড়াই, রাস্তার আন্দোলনে নামতেই হবে পৌরসভাকে। আজকে যদি পৌরসভা সেই রাস্তার আন্দোলনে না নামে বা ধর্নায় না বসে, মাননীয়ার দৃষ্টি আকর্ষণ করা যাবে না। এমনকি তার সঙ্গে সঙ্গে তার তৎপরেও বলছি যে অবশ্যই আমরা পারমিশন নিয়ে সবকিছু নিয়েই রাস্তায় নামবো, এমনকি তারপরেও আইনি লড়াই আমাদের চালিয়ে যাচ্ছি এবং চালিয়ে যাব।
রাস্তার লড়াইয়ের কথা বলছেন, এই মুহূর্তে দাঁড়িয়ে বর্তমান রাজ্যের যা পরিস্থিতি, যতবার বিভিন্ন সংগঠন তারা বিভিন্ন বিষয়ে রাস্তার আন্দোলন করতে গেছে, এমনকি দেখা গেছে রাজ্যের শাসক দল তারাও যখন রাস্তার আন্দোলন করতে গেছে কেন্দ্রের ইস্যুতে, তারাও সেরমভাবে করে উঠতে পারেনি। রাজ্য সরকার তো বরাবরই রাস্তার আন্দোলন আটকাচ্ছে। তাহলে সেক্ষেত্রে আপনাদের শিক্ষক শিক্ষিকারা যারা আছেন তারা বেশিরভাগই বয়স্কা শিক্ষিকা, তাহলে সে তাদের ক্ষেত্রে তাদের বিষয়ের কথা ভেবে আপনারা কিভাবে কি চিন্তা ভাবনা?
দেখুন, পুরো S S K M S K সমস্ত শিক্ষক শিক্ষিকারই এজেড, সেখানে তারা যদি আন্দোলনে নামতে পারে, তারা যদি পারমিশন নিয়ে নিজেদের আন্দোলন, তারা কি বন্ধ রেখেছে? এমনকি শাসক গোষ্ঠী রয়েছেন তারাও যে আন্দোলন করছে, তারা কি বন্ধ করেছেন? বন্ধ করছেন রাস্তার আন্দোলন? তাহলে তারাও তো রাস্তার আন্দোলন থেকে পিছপা হয়নি। তাহলে পৌরসভা কেন পিছপা হবে? আমার পারমিশন নিয়ে বলুন, জায়গা বলে দেওয়া, সেখানকার মানে পারমিশন নিয়ে আমরা যে ধর্নায় বসবো, তাতে কেন আমরা পিছপা হব? আমার পিছ আমাদের পিছপা হওয়ার তো কোনো মানে জায়গা নেই, কেননা আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমরা যদি না নিয়ে নামতাম পারমিশন, সেটা আলাদা কথা ছিল, কিন্তু আমরা যখন পারমিশন নিয়ে নামবো তখন আমরা হান্ড্রেডে টু হান্ড্রেড পার্সেন্ট নিজেদের দেওয়ার চেষ্টা করব যে কিভাবে আমাদের মাননীয় দৃষ্টি আকর্ষণ করা যায়। কেননা আমরা কোনোভাবেই বাড়িতে বসে থেকে বা মেল আইডি করে বা এককভাবে যোগাযোগ করে বা আমাদের সংগঠনের মাধ্যমে বিভিন্নভাবে যোগাযোগ করে আমরা করতে পারছি না। আরেকটা কথায় আসি, বিভিন্ন আমাদের এসএসকে পৌরসভা, এই পঞ্চায়েত আর মাদ্রাসার বিভিন্ন সময় বিভিন্ন রকম আন্দোলন হচ্ছে এবং কি সেখানে ডাক আসে। যদি বলেন আপনারা থাকেন না কেন, প্রথমত কেন থাকি না, যে আমাদের ডিপার্টমেন্টটা এডুকেশন ডিপার্টমেন্টের অন্তর্ভুক্ত হইনি এখন অবধি আমরা। আর দ্বিতীয়ত কথা, তাদের যা সমস্যা রয়েছে তাদের থেকে আমাদের চার গুণ সমস্যা বেশি, সুতরাং তাদের সমস্যার সঙ্গে আমাদের সমস্যা মেলে না, তাদের দাবি দেওয়ার সঙ্গে আমাদের দাবি দেওয়া মেলে না। যারা কিনা দিনান্তে পান্তা ফুরোয় যাদের অবস্থা, যারা কিনা মানে কি বলবো সঠিক সময় বেতন পান না, সঠিক সময় হাঁড়িতে চাল দিতে পারেন না, তারা কি করে বেতন বৃদ্ধির কথা নিয়ে আলোচনা করবে? সেই কারণে আমরা তাদের থেকে, অনেকেই আমাকে প্রশ্ন করতে পারে না আপনারা পিছিয়ে যাচ্ছেন কেন, এই কারণেই আমরা পিছিয়ে আসা যে আমাদের সূত্রপাত হবে আমাদের জায়গা থেকে, আমাদের মাটি থেকে এবং আমাদের মানে খোদ দপ্তর থেকে।
সেই খোদ দপ্তর থেকে আপনারা আন্দোলনের সূত্রপাত করতে চাইছেন, আপনারা আপনাদের বক্তব্য তুলে ধরার চেষ্টা করছেন সরকারের কাছে, কিন্তু সরকারি এই যে অবহেলা, প্রাথমিক অবহেলা, বারবার করে বেতন আটকে দেওয়া, যে কারণে রাজ্যের প্রায় নাই নাই করে কয়েক হাজার শিক্ষক শিক্ষিকারা প্রত্যেক মাসে ভুক্তভোগী হচ্ছেন, এই বিষয়টা কবে সমস্যার সমাধান হবে, যেখান থেকে দাঁড়িয়ে আপনাদের আর আসতে হবে না বেতনের জন্য? ন্যায্য অধিকার লড়াইয়ের দাবিতে তো আপনারাও আছেন অবশ্যই।
না না না, এটা যদি আমি বলতে পারতাম তাহলে কি আর সমস্যার সমাধান তুই থাকতো পড়ে? এতদিনে সমস্যার সমাধান হয়ে যে যার এক তারিখে মাইনে ঢুকে যেত। এই সমস্যার সমাধান যদি আমাদের প্রগতিশীল শিক্ষক শিক্ষাকর্মী কল্যাণ সমিতির, মানে আমি যে এ রয়েছি সদস্যা, মিঠু দাস যদি করতে পারতো তাহলে মিঠু দাসকে এত অবধি দৌড়ে আসতে হতো না তার অসুস্থ অবস্থায়।
অর্থাৎ একটা বিষয় একটা বিষয় কিন্তু কার্যত নিশ্চিত, রাজ্য সরকার রাজ্য সরকার কার্যত এইটুকু বুঝতে পারছে যে পুরসভার শিক্ষক শিক্ষিকারা তারা আন্দোলন করছে না বলে তাদের বোধহয় যে দাবি বা তাদের যে সমস্যা তা রাজ্য সরকার কোনো রকমভাবে দেখার গা করছে না। এখান থেকে দাঁড়িয়ে একটা প্রশ্ন কিন্তু উঠছে, সরকার যখন নিয়োগ করছে, সরকারি যখন তারা কর্মী কন্ট্রাকচুয়াল হতে পারেন, কিন্তু সরকারি যখন কর্মী তখন সরকার কিভাবে তাদের দায়বদ্ধতা থেকে সরে যাচ্ছে? যেখান থেকে দাঁড়িয়ে রাজ্য বারবার কেন্দ্রের দিকে কেন্দ্রের দায়বদ্ধতা তুলে দেখিয়ে দিচ্ছে, সামনে তুলে আনছে, তখন রাজ্য কি করে নিজের দিকে আঙুলটা তুলছে না? আর এই প্রশ্নটাই কিন্তু বারবার শিক্ষক শিক্ষিকারা করছেন, তারা যারা সমাজ গঠনের কারিগর। এই সমাজ গঠনের কারিগররা আজকে যখন প্রশ্ন তুলছে সরকারের দিকে, এই রাজ্য সরকারের দিকে, তখন কিন্তু রাজ্য সরকারের উচিত ছিল আগে তাদের বিষয়টাকে সমস্যার সমাধান করা, কিন্তু তারা বিষয়টাকে জিইয়ে রাখলো। আজ এক বছর নয়, আমরা এই বিষয় নিয়ে খবর করছি গত ছ বছর ধরে। আমরা নিজেরা দেখছি ছ বছর ধরে এই সমস্যাটাকে কিভাবে রাজ্য সরকার তিলে তিলে বড় করছে, আর এর দায়ভার আগামী দিনে সরকারকেই কিন্তু নিতে হতে পারে, এমনটাই কিন্তু মনে করছেন এই শিক্ষক শিক্ষিকারা। দেখি কতদিনে এই সরকারের টনক নড়ে। দেখতে থাকুন Newtown City Kolkata.